আজকে বছরের শেষ দিন, মানে চৈত্র মাসের শেষ দিন, কালকে হবে পয়লা বৈশাখ। তো যেদিন বছরের শেষ সেদিন অনেক কিছু কাজ থাকে। তো অনেক কিছু কাজ সেরে তারপর আমি ছোলাগুলা কালকে ভিজিয়ে রাখা হয়েছিল, সেগুলো আমি ধুয়ে নিলাম। তারপর এবার পাকা বুড়িকে নিয়ে ফুল ছিঁড়তে চলে গেলাম। বছরের শেষ দিনে আমরা অনেক কিছু ঠাকুরকে দিই, যেমন মানে কচি লটকো, তারপর আম, তারপর কাঁঠাল, এগুলো সব কেটে নিলাম, ঠিক আছে। কেটে নিয়ে চিড়া ভেজে, তারপর ছোলা ভেজে, ডাল ভেজে, এভাবে আমরা ঠাকুরকে দেই, ঠিক আছে। তারপর ঠাকুরকে দেওয়া হয়ে গেল। ঘুগনি তো সেদিন থাকবেই, ঘুগনিটা মাস্ট। তো ঘুগনি খেলাম, চিড়া ঘুগনি খেয়ে তারপরে মাকে সবজি শাক কেটে দিলাম সব। আর সেদিন সাতটা শাক খেতে লাগে, তো সব কিছু কেটে দিলাম, মা রান্না করলো। আর আমি পাকা বুড়িকে নিয়ে একটু বাইরে বিকেলবেলা ঘুরতে গেলাম। তারপর ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে টোরে তারপর গেলাম চড়ক মেলাতে। মানে যেদিন বছরের শেষ দিন সেদিন আমাদের এখানে চড়ক মেলা হবেই। পাশের বাড়ির বৌদিরা সবাই মিলে আমরা চলে আসলাম চড়ক মেলাতে। আর এখানে দেখো পিঠের মধ্যে কাটা ফোড়ানো হবে, তো সেটা দেখতে কত ভিড় দেখো একবার। আর এখানে এত ভিড় হয়েছে দেখো, মানে ঠেলাঠেলি একবারে, মানে আমি কাটা ফোড়ানোটা ভিডিও করতেও পারলাম না, আমিও দেখতে পেলাম না। তারপর ওখান থেকে বের হয়ে আর ততক্ষণে ওখানে প্রস্তুতি নিচ্ছে, কারণ চড়ক মেলায় মানে চড়ক ঘোরানো অত সহজ না, অনেক কিছু প্রস্তুতি লাগে, অনেক কিছু মন্ত্র, কিছু অনেক কিছু করতে লাগে, ঠিক আছে। তো তারপর এখানে দশ টাকা করে এগুলো টিকিটগুলা, এখানে অনেক কিছু প্রাইজ আছে, দু হাজার টাকা পর্যন্ত প্রাইজ আছে। আমি আর আমার ভাস্তাগুলা মিলে কাটলাম, তো এত ভাগ্য খারাপ একটাও লাগেনি। তারপর এখান থেকে চলে আসলাম। আর এই ফ্যানটা এত দাম চাচ্ছিল। আর এদিকে এবার চড়ক ঘোরানো শুরু হয়ে গেল।
ঠিক আছে, বাজাও, তোমার দেখা।
আর প্রত্যেক বছরই কিন্তু বৃষ্টি হতে চায়, কিন্তু তারপর আর বৃষ্টি হয় না। আমাদের চড়ক পূজাটা মানে ঘোরানোটা ভালো ভালোই হয়ে যায়। তারপর এবার এখানে ঢাক নিয়ে লাস্টে যে সাইকেল নিয়ে ঘুরিয়েছিল সেটাই মিস করে গেছিলাম, কারণ একটা দাদাকে ভিডিও কল করেছিলাম, তাই জন্য আর এটা দেখানো হয়নি। ভিডিও কলে দাদাকে দেখালাম যে চড়ক ঘোরানোটা। তারপর ফিঙ্গার খেয়ে আর সব খাবার দোকানে এত ভিড়, এত ভিড়, কি বলবো আর, অনেকটা ভিড়, সবাই একবারে খেতে বসে গেছে। আর এবার অনেকটা ভিড় দেখো, এবার আমরা চলে যাচ্ছি, টাটা।